এটা আম্মুর ছাদ বাগান টু ব্লগের পার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি কিছুদিন আগে একটা ব্লগ শেয়ার করেছি আমার আম্মুর ফার্স্ট ছাদ বাগানের, এখন হলো সেকেন্ড। আমাদের দুইটা ছাদ, দোনো ছাদের ভিতরে এই গাছ লাগানো হয়েছে। তো কি কি গাছ লাগিয়েছে ওইটা একটা ভিডিও শেয়ার করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছে। এখন সেকেন্ড ছাদে যাচ্ছে, এখন সেকেন্ড ছাদে কি কি গাছ আছে ওইগুলোই শেয়ার করবে আমার আম্মুর আম্মু এই ব্লগটার ভিতরে। আশা করি ভালো লাগবে।
এটা একটা ডালিম গাছ, কাঁঠাল গাছ, নিচে আছে টাইম ফুল, এইখানেও একটা কাঁঠাল গাছ। এটা হইছে একটা লেবু গাছ, অনেক লেবু ধরছে, দেখতে পারেন। এই যে এখানে ওইদিকেও আছে আরো লেবু। ও, এটা একটা মেহেন্দি গাছ, এটা একটা বড়ই গাছ, এটারে কলপ দেওয়া হবে। এনে একটা কাঁঠাল গাছ, এন আরো একটি মেহেন্দি গাছ। এটার মধ্যে কাঁঠাল গাছ আর মেহেন্দি গাছ আছে। এটা একটা আম গাছ, এটাও একটা কাঁঠাল গাছ, এটা একটা মেহেন্দি গাছ। এটা একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটি অনেক সুন্দর। এটা হচ্ছে আর একটা কাঁঠাল গাছ। এটা হচ্ছে বেলি ফুল, অনেক বেলি ফুল। আবার এটা থেকে অনেক চারা করছে, অনেক চারা করছে। এটা কি? এটি একটা ফুল গাছ, লাল, এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার হয় আর কি। এটাও বেলি গাছ, ওইটার থেকে চারা দেওয়া হয়েছে। এটা টাইম ফুল প্লাস গোলাপ ফুল। এটা হইছে বেলি গাছ, বেলি ফুল। এটা হচ্ছে কাকালি চাপা। এটা হচ্ছে একটা বাগান বিলাস, অনেক সুন্দর ফুল। এটাও একটা ওই যে লাল ফুল, এটা হচ্ছে কিনা কয় কাঠগোলাপ। আমার মেয়ের খুব পছন্দের ফুল কাঠগোলাপ। তার পাশে একটা আছে, এর বর্ণলতা ফুল আছে না, ওই যে নিচের দিকে ঝুঁকে ওই ধরনের ফুল। এটা হচ্ছে একটা পাতা বাহার, অনেক সুন্দর। এখানেও আছে আরো একটা ফুল গাছ, এটা লাল আর কি, এটার মধ্যে সাদা আবার বিভিন্ন ধরনের হয়। এটা সাদা, এটা কি ফুল জানি বলতে পারি না, তবে অনেক সুন্দর ফুলগুলো। এটার মধ্যে গোলাপি একটা আছে, গাছটা অনেক সুন্দর। এইখানে আছে কাঁঠাল, বর্ণলতা।
গোলাপ ফুল।
এখানে এই যে গোলাপ ফুল একটা, এটা অনেক হাজারি গোলাপ। এখানে টাইম ফুল, এখানে টাইম ফুল, লাল একটা ফুল, এটা অনেক সুন্দর। এটাও বা এটাও আর একটা গাছ, বাগান বিলাসী। এখন আরেকটা বাগান বিলাস। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা প্লাস এই বর্ণলতা ফুল, বর্ণলতা ফুল বলে, বর্ণলতা। এখানে আছে আরেকটা সাদা ফুল, এটা সমস্তটা ফুলে ভরা, অনেক সুন্দর। এন আবার আছে বর্ণলতা। এখানে সেটা রক, এটা কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল গাছ, এখানে বেলি গাছ। আমি এটা কি কি গাছ রাঁধছিলি?
এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কেমন লেগেছে আমার আম্মুর ছাদ বাগান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।